আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন বরাবর এরকম একটি খুঁটির সামনে আমি দাঁড়িয়ে আছি। আপনারা সচরাচর এরকম খুঁটি দেখতে পান। এই খুঁটির মধ্যে লেখা থাকে হচ্ছে বিভিন্ন সংখ্যা লেখা থাকে এরকম খুঁটির মধ্যে। এরকম খুঁটি কতক্ষণ পরে পরেই দেখতে পাওয়া যায়। মোট কথা হচ্ছে যতক্ষণ রেল লাইন বহমান ততক্ষণ পর্যন্ত কিছু দূরত্বে পর পর এরকম খুঁটি আপনারা দেখতে পান। আসল কথা হচ্ছে এই খুঁটিগুলোর মানে কি, এই খুঁটিগুলো কেনই বা দেওয়া থাকে। একটি বিষয় জানলে অবাক হবেন, সারা দেশে যত মানে যত দূর পর্যন্ত রেল লাইন বিস্তৃত আছে, রেল লাইন বহমান আছে, তত দূর পর্যন্ত এরকম খুঁটিগুলো আছে। এই খুঁটিগুলো কি নির্দেশ করে এখন আসি বিস্তারিত। এই খুঁটিগুলো হচ্ছে দূরত্ব নির্দেশ করে, রেল লাইনের দূরত্ব নির্দেশক খুঁটিগুলো হচ্ছে দূরত্ব নির্দেশ করে। আপনারা সড়ক পথে দেখতে পান কিলোমিটার লেখা থাকে, যে ঢাকা বিশ কিলোমিটার বা নারায়ণগঞ্জ একশো দশ কিলোমিটার এরকম লেখা থাকে। এটা এটাও হচ্ছে ঠিক সেম দূরত্ব নির্দেশক একটা খুঁটি। এই খুঁটিটা তাহলে প্রথম কোথা থেকে দেওয়া হলো, প্রথম একদম জিরো কোথায়? এটা হচ্ছে চিটাগং থেকে, চিটাগং রেল স্টেশন থেকে এই খুঁটিটা মানে শূন্য থেকে শুরু হয়েছে। তারপরে প্রতি একশো মিটার দূরত্বে দূরত্বে আপনার এই খুঁটিগুলো দেওয়া হয়েছে। যেমন চিটাগং যদি থাকে জিরো, তার একশো মিটার দূরে আরেকটা খুঁটি থাকবে, তার একশো মিটার দূরে আরেকটা খুঁটি থাকবে, এভাবে ঢাকা পর্যন্ত খুঁটি চলে আসছে। এখন চিটাগং থেকে ঢাকা, ঢাকা থেকে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিনশো একত্রিশের পাঁচ, মানে তিনশো একত্রিশ কিলোমিটার পাঁচ পাঁচশো পাঁচ মিটার, তিনশো একত্রিশের পাঁচশো মিটার, তিনশো একত্রিশ এই যে হচ্ছে পাঁচ, এটা হচ্ছে কয় মিটার? পাঁচশো মিটার। তিনশো একত্রিশের আবার ছয় দেখতে পাবেন, ওইটা হচ্ছে ছয়শো মিটার। তিনশো একত্রিশের সাত, ওটা হচ্ছে সাতশো মিটার। এভাবে প্রতি একশো মিটার দূরত্বে দূরত্বে এরকম খুঁটি দেওয়া থাকে। এটা হচ্ছে যত দূর পর্যন্ত রেল লাইন বহমান তত দূর পর্যন্ত এরকম খুঁটি দেওয়া থাকে। আর এর শুরুটা হচ্ছে চিটাগং, চিটাগং থেকে ঢাকা, ঢাকা থেকে আবার শুরু হবে এভাবে ময়মনসিংহ, এভাবে মোহনগঞ্জ, এভাবে হচ্ছে দেওয়ানগঞ্জ, আবার ওদিকে রাজশাহী, এরকমভাবে এই খুঁটিগুলো বহমান আছে। এখন এই খুঁটিগুলো দেওয়ার কারণটা কি, কেনই বা এই খুঁটিগুলো দেয়? আর এমন একটা প্রশ্ন থাকতে পারে, একশো মিটার পর পরে এই খুঁটিগুলো কেন দেওয়া হয়? এই খুঁটিগুলো তো এক হাজার মিটার পর পর, মানে এক কিলোমিটার পর পরও দেওয়া যেত। হ্যাঁ, এখানে একটা বড় প্রশ্ন। দেখেন একশো মিটার দূরত্বে দূরত্বে এই খুঁটিগুলো কেন দেওয়া হয়, সেটা হচ্ছে যে ধরেন এই যে একটা রেল লাইন, এই যে রেল লাইন, এইখানে রেল লাইনটা ফাটল ধরছে, ঠিক সেম বরাবর এখানে ফাটল হয়েছে।
এখানে যারা কাজ করে, ওয়েম্যান, গ্যাং মিস্ত্রি যারা কাজ করে, তারা স্টেশন মাস্টারকে বলবে বা তাদের যে কন্ট্রোলিং অফিসার তাদেরকে বলবে যে তিনশো একত্রিশের পাঁচ বরাবর রেল লাইন ফাটল ধরছে, এখানে রিপেয়ারিং তারা করবে। এখন তারা রিপেয়ারিং করবে, দেখেন একটা ইন্ডিকেশন কিন্তু হয়ে গেল তিনশো একত্রিশের পাঁচ বরাবর। এখন এই এখানে তারা রিপেয়ারিং করবে, কিন্তু এখানে কিন্তু আমার ই করতে হবে, ট্রেনের গতি কিন্তু আমাকে নিয়ন্ত্রণ করে যেতে হবে। এখন এল এম সাহেব কি মানে তাকে তো আর মানে একটা নির্দেশক নির্দেশ মতো তো বলতে হবে, আইডেন্টিফাই করে তো বলতে হবে। এখন আমরা যারা স্টেশন মাস্টার আছি তারা কশন অর্ডার মানে একটা অর্ডার ইস্যু করে দেই, তিনশো একত্রিশের পাঁচ কিলোমিটারে আপনি দশ কিলোমিটার গতিতে যাবেন। এ দেখেন এই যে তিনশো একত্রিশের পাঁচ, এর পিছনে হচ্ছে তিনশো তিরিশের চার। এভাবে এলএম সাহেব দেখে দেখে যখন কাছাকাছি আসবেন তখন এখানে গতিটা কমিয়ে দিবেন। মানে আবার ধরেন এমন হয় মাঝপথে কিন্তু ব্রিজ থাকে, এখন ওই ব্রিজেও কিন্তু রিপেয়ারিং করতে হয়, ব্রিজে কিন্তু কাজ করতে হয়। তখন যখন ব্রিজে চলমান কাজ থাকবে তখন ওই ব্রিজে কিন্তু গাড়ি কিন্তু ডেড স্টপ হয়, যেমন থেমে যায়, থেমে গিয়ে আবার আস্তে আস্তে চলে যায় বা গতি কমিয়ে দেয়। এটা হচ্ছে যে আপনারা এই অনেক সময় ভাবেন যে বুঝলো কিভাবে, আমরা কিন্তু আগে থেকেই বলে দেই যে তিনশো পঁয়তাল্লিশের নয় কিলোমিটারে আপনি ডেড স্টপ করে যাবেন, ডেড স্টপ হয়ে আবার রান করবেন, ওইখানে এত নং ব্রিজে কাজ চলমান, কাজ চলতেছে। আবার অনেক সময় মানে ই হয়, রান ওভার হয়, মানে লাশ মানে ট্রেনে রান ওভার হয় না, তখন আমরা কিভাবে এই মানে মেসেজ করব? আমরা জিআইপিআর থানায় মেসেজ করি যে তিনশো পাঁচ কিলোমিটারের শূন্যতে তিনশো দশের দুয়ে একটি অজ্ঞাত পুরুষ রেলে কাটা পড়ে পড়ে আছে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তখন তারা ওই নির্দিষ্ট স্থানে যেতে পারে। এভাবে যদি খুঁটি না দেওয়া থাকতো তাহলে কিন্তু এরকম আইডেন্টিফাই করা যেত না। এভাবে আইডেন্টিফাই করার জন্য রেল লাইনের কোথায় গতি কমাতে হবে, কোথায় গতি বাড়াতে হবে, রেল লাইনের কোথায় কাজ করবে ইত্যাদি ইত্যাদি বিষয় মানে খুব মানে আইডেন্টিফাই করে স্পেসিফিক করে বোঝানোর জন্য এরকম খুঁটিগুলো ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের জানার ইচ্ছা ছিল এগুলো কেন ব্যবহার করা হয়, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও দেখা হবে।